ফলে বাংলাদেশের সর্বোচ্চ সাংবাদিকদের যতগুলো স্থান, তিনি কিন্তু অত্যন্ত সফলতার সঙ্গে এই দায়িত্বগুলো পালন করেছেন। আর তার সবচেয়ে বড় গুণ ছিল, তাকে কোনোদিন আমরা উচ্চস্বরে কথা বলতেও দেখিনি। এত মিতভাষী একজন মানুষ, এত বন্ধু বৎসল একজন মানুষ, তার বন্ধুর সঙ্গে আজকে কি পরিমাণ লোক এখানে হাজির হয়েছে জানা যায়। ফলে সাংবাদিকতা, মুক্তিযুদ্ধ এইসব প্রশ্নে তিনি যে অবদান রেখে গেছেন, আমার ধারণা দীর্ঘদিন সাংবাদিকরা সেটা স্মরণ রাখবে।
তিনি নির্মোহভাবে দায়িত্ব পালন করেছেন, সৎভাবে জীবনযাপন করেছেন, যার জন্য সৎ সাংবাদিকতা, নির্মোহ প্রশাসনিক দায়িত্ব পালনের একটি উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে হেলাল ভাই অনেক দিন সাংবাদিক জগতে এবং প্রশাসনিক ক্ষেত্রে তার অবদানের কথা মানুষ মনে রাখবে। এবং মুক্তিযুদ্ধের আদর্শের চেতনায় একজন মুক্তিযোদ্ধা হিসেবে তিনি কোনোদিন আপোষ করেন নাই। একটি আদর্শের পক্ষে কীভাবে উজ্জীবিত থাকতে হয় অনেক চ্যালেঞ্জের মধ্যে হেলাল ভাই তার একজন মূর্ত প্রতীক ছিলেন। আমি তার আত্মার শান্তি কামনা করি।
ফলে বাংলাদেশের সর্বোচ্চ সাংবাদিকদের।